আগামী নির্বাচনে জামাত জিতলে এমপি ও মন্ত্রী হতে পারেন যে দশ জনপ্রিয় নেতা, দেখুন ভিডিওতে। সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো সমাবেশ করে গোটা দেশ কাঁপিয়ে দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সমাবেশে দেশের আনাচে কানাচ থেকে লাখ লাখ নেতাকর্মী যোগ দিয়ে প্রমাণ করেছে আগামী নির্বাচনে তারাও সরকার গঠনের ক্ষমতা রাখেন। বিশেষ করে বিএনপির বিপক্ষে অন্যান্য সকল দল জামাতের সাথে জোট করলে তো তাদেরই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি। আর জামাত নির্বাচনে জিতলে মন্ত্রী হতে পারেন তেমনই দশজন নেতা সম্পর্কে আলোচনা করছি একে একে। প্রথমেই মিয়া গোলাম পরওয়ার। জামাতের শীর্ষ নেতাদের মধ্যে অন্যতম একজন অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, যিনি বর্তমানে জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন। অভিজ্ঞতায় তিনি জামাতের আমিরের থেকেও এগিয়ে, সেজন্য তাকে তালিকার প্রথমেই রাখলাম। আমির সাহেব যেখানে এখনও এমপি হতে পারেননি, সেখানে গোলাম পরওয়ার দু হাজার এক সালে জাতীয় সংসদ নির্বাচনে খুলনা পাঁচ আসন থেকে জামায়াতের মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন। আগামী নির্বাচনে জামাত জিতলে তিনি এমপি তো বটেই, এমনকি মন্ত্রীও বনে যেতে পারেন। অনেকে হয়তো জানেন না, গোলাম পরওয়ার আটই সেপ্টেম্বর উনিশশো উনষাট সালে খুলনা জেলায় ফুলতলা উপজেলার শিরোমণি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শিরোমণি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর বিএল কলেজ থেকে হিসাব বিজ্ঞানে বিকম ও এমকম পাশ করেন। ডক্টর শফিকুর রহমান যদিও এখনও এমপি হতে পারেননি, তবে আগামী নির্বাচনে জিতলে তাঁর প্রধানমন্ত্রী হবারও সম্ভাবনা আছে, কারণ তিনি জামায়াত ইসলামের বর্তমানে আমির। ডক্টর শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমজল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশের পর উনিশশো ছিয়াত্তর সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন আর উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন তিনি। শফিকুর রহমান ছাত্র অবস্থায় উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে তাঁর রাজনৈতিক জীবন শুরু করেন। পরে উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। মেডিকেলে অধ্যয়নরত অবস্থায় তিনি প্রথমে উক্ত মেডিকেল শিবিরের সভাপতি ও পরবর্তীতে সিলেট শাখার সভাপতি হন। এরপর যুক্ত হন জামাতে এবং দায়িত্ব পালন করেন জামায়াতের কেন্দ্রীয় বিভিন্ন পদে। আর সর্বশেষ তিনি জামাতে ইসলামের সর্বোচ্চ পদ সভাপতির দায়িত্ব পান। তিনি দলটির সর্বোচ্চ নেতৃত্বে দায়িত্ব পালন করছেন এবং তার নেতৃত্বে দলটি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক কার্যক্রম পরিচালনা করে আসছে। মুজিবুর রহমান। অধ্যাপক মুজিবুর রহমান জামাতের শীর্ষ ও বর্ষিয়ান নেতাদের একজন, যিনি উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে জামাতে প্রার্থী হয়ে রাজশাহী এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামের সিনিয়র নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। অধ্যাপক মুজিবুর রহমান উনিশশো পঞ্চান্ন সালে রাজশাহী জেলায় একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি নিজ জেলা আতাতলি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর গোদাগাড়ী উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো সত্তর সালে গোদাগাড়ী উচ্চ বিদ্যালয় থেকে রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় মানবিক বিভাগে মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেন। এরপর উচ্চ মাধ্যমিক শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিষয়ে অনার্স মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মডার্ন অ্যারাবিক সার্টিফিকেট কোর্সে প্রথম বিভাগে ও মডার্ন ফার্সি সার্টিফিকেট কোর্সে প্রথম স্থান অর্জন করেন। শিক্ষায় দীক্ষায় তিনিও কম যান না, তাই আগামীতে মন্ত্রী হতে পারেন। আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও আগামী নির্বাচনে এমপি তো বটেই, এমনকি মন্ত্রীও বনে যেতে পারেন। বর্তমানে তিনি বাংলাদেশের জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও নায়েবে আমির। এর আগে তিনি কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সৈয়দ পরিবারে জন্মগ্রহণ করেন। নিজ গ্রামে তিনি তার প্রাথমিক শিক্ষা সমাপ্ত করেন। তিনি পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে সরকারি বৃত্তি লাভ করেন। বৃহত্তর কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করেন এবং চট্টগ্রাম কলেজ থেকে উনিশশো পঁচাত্তর সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। দু হাজার এক সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। শিশির মনির তিনি মূলত জামাতপন্থী একজন আইনজীবী এবং শিবিরের সাবেক এক নেতা। যদিও অতীতে তার নির্বাচনী লড়াইয়ের খুব বেশি সুযোগ ছিল না, তবে সম্প্রতি সময়ে সেটা তৈরি হচ্ছে। ধারণা করা হচ্ছে শিক্ষায় দীক্ষায় দুর্দান্ত এ মানুষটি অতি দ্রুত কোনো একটি আসনে সম্ভাব্য জামাত প্রার্থী হতে পারেন। আর নিজ এলাকায় তার যে জনপ্রিয়তা, তাতে তিনি এমপি মন্ত্রীও বনে যেতে পারেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সবাই একাকার হয়ে জামাত ইসলামীর এই ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হবেন, এটাও আমরা প্রত্যাশা করি। সেই সঙ্গে জামাত ইসলামী এখন বাংলাদেশে স্মার্ট, ইফেক্টিভ, ইনোভেটিভ এবং ইনক্লুসিভ রাজনৈতিক এনভায়রনমেন্ট গঠন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। এছাড়া সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠার ক্ষেত্রেও জামাতের ভূমিকা হবে অনন্য অসাধারণ। শফিকুল ইসলাম মাসুদ জামাতের তরুণ নেতা হিসেবে আগামী নির্বাচনে এমপি তো বটেই, এমনকি মন্ত্রীও হতে পারেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি জেনারেল এর দায়িত্ব পালন ছাড়াও তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। মাসুদ উনিশশো আটাত্তর সালের পয়লা মার্চ পটুয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। মাসুদ পঞ্চম শ্রেণীতে পটুয়াখালী জেলায় প্রথম স্থান অধিকার করে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। এরপর দাখিল ও আলিম পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে বিএ অনার্স ও এম এ ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি বা ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয় অধ্যাপনার পাশাপাশি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ পাবলিকেশন লিমিটেডের প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে নিয়োজিত আছেন। আগামী নির্বাচনে তিনি পটুয়াখালী বাউফল আসনে লড়বেন।
শেখ মঞ্জুরুল হক রাহাত সময়ের আলোচিত এক জামাতের নেতা, বাগেরহাট জেলা কমিটির সুরা ও কর্মপরিষদ সদস্য এবং আসন্ন নির্বাচনে জেলার দুই নম্বর আসনের এমপি পদপ্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত। রাজনৈতিক টানে রাহাত বাগেরহাটে পড়াশোনা করেন। সরকারি পিসি কলেজে বাণিজ্য শাখা থেকে বিকম, এমকম শেষ করেন। ছাত্রজীবন থেকে বাগেরহাটের বাঘ হিসেবে পরিচিতি পান রাহাত। সরকারি পিসি কলেজে অধ্যয়নকালে ছাত্রদের অধিকার আদায়ে সক্রিয় থাকায় তাকে ভোট দিয়ে ছাত্র সংসদের এসএস নির্বাচিত করেন শিক্ষার্থীরা। তখন ছাত্রদল দূরে থাক, তখনকার ক্ষমতাসীন ছাত্রলীগের প্রার্থীরাও তার ধারে কাছে ছিলেন না। তাই অনেকে তাকে ওই এলাকার এমপি হিসেবেও দেখছেন। আনম শামসুল ইসলাম তিনি চট্টগ্রাম চোদ্দ আসন থেকে দু হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি জামাতের একজন ত্যাগী নেতা। তার রাজনৈতিক জীবনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার বিষয়টি সুস্পষ্ট হয়। শামসুল ইসলাম ছাত্রজীবন থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত। উনিশশো আটাত্তর সালের এপ্রিল মাসে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মনোনীত হন তিনি। উনিশশো একাশি সালের অক্টোবর হতে উনিশশো পঁচাশি সালের সেপ্টেম্বর পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো পঁচাশি সালের অক্টোবরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল মনোনীত হন শামসুল ইসলাম। দুই বছর সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালনের পর উনিশশো সাতাশি সালের অক্টোবরে তিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। মতিউর রহমান আকন্দ মতিউর রহমান আকন্দ ইসলামী ছাত্র শিবিরের পনেরোতম সভাপতি। তাছাড়া তিনি ঢাকা ফোয়াদ আল খতিব হসপিটালের এমডি ছিলেন। বর্তমানে তিনি জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তার গ্রামের বাড়ি ময়মনসিংহে। শৈশবে মতিউর রহমান আকন্দের লেখাপড়া শুরু হয় তার নিজ জেলা ময়মনসিংহে। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স শেষ করেন। এরপর উচ্চশিক্ষার জন্য তিনি লন্ডনে চলে যান। মতিউর রহমান আকন্দ লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি কমপ্লিট করে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন। দর্শক, এর বাহিরে আগামী নির্বাচনে জামায়াতের এমপি মন্ত্রী হতে পারেন এমন কোনো নেতার কথা কি মনে পড়ে? তাহলে কমেন্টস করে জানিয়ে দিন।